জনাব আলমগীর হোসেন দুর্দান্ত রেফারিং করছে আজকের ম্যাচে, জনাব আলমগীর হোসেন। এক্ষেত্রে গোলরক্ষক তিনি উঠে গেলেন। এ দেখেন প্যারাগুয়ের গোলরক্ষক চিলাভাট, তিনিও যেন উঠে আসলেন এই অবস্থায়। পাল্টা একেবারে পার্বতীপুর দল, আরক্ষিত গোলপোস্ট আজিজুল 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 কিন্তু আগে ভাগেই সাবস্টিটিউট হয়ে একেবারে গোল পোস্টে দাঁড়িয়েছিলেন। মধ্যমাঠে শাহিন এ অবস্থা বল পেয়েছেন দশ নম্বর জার্সি দলের পক্ষে রিমন, বাংলাদেশ জাতীয় দলের তারকা খেলোয়াড়, শট করছেন সতীর্থ খেলোয়াড়, গোল পাস হয়ে গেল। প্রতিপক্ষে ফিরতে বল আজমলের হেড, লেফট সাইড থেকে বল যাবার প্রত্যয়, আর একবার রেখেছেন চার নম্বর জার্সি দলের পক্ষে সাইদ, সতীর্থ খেলোয়াড় রাখতে পারেননি, বল পেয়েছেন নয় নম্বর জার্সি দলের পক্ষে বলতে মূল, ডান পাতের যোগান এসেছেন রিমন। চাঁদ ভাই আছেন, ধন্যবাদ আপনাকে। এই মানুষগুলি ভালোবাসার মধ্য দিয়ে আজকে এই মাঠে আসা, প্রথমে তাকে ধর্মীয় শিক্ষা দিয়ে দিতে পারেন, এই মানুষটি আপনার অবাধ্য সন্তান হবে না। বলতে বলতে গোলমার্কের শট ছিল স্কোয়ার পাস থেকে পাল্টা আক্রমণে বল পেয়েছেন সাগর। এবতা পার্বতীপুর ভান্ডু সমান স্মৃতি ফুটবল দল তাদের অনুকূলে লেফট সাইড থেকে সাগর, সামনে যাওয়ার প্রত্যয় সাগর, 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 হ্যাঁ মিস করলেই পিছনে ছিল behind of the position Musa. পাল্টা আক্রমণ ছাত্রী দল, আবারও পার্বতীপুর রাইটের প্রান্ত থেকে আক্রমণ, দর্শকের আওয়াজ কি উঠবে? দূরপাল্লার শট, হাই হাই, আর একটু হলেই সেকেন্ড গোলটা হতো। এখানে বসে চাঁদ ভাই বলেছে তিন শত টাকা পাবে। লম্বা লেফটের সেন্টার ওয়ান্স এগেইন গোলরক্ষক সাগর, একটা বিশাল প্যারিসের আইফেল টাওয়ার বাহে, লম্বা দেহের অধিকারী, এ যেন বেলজিয়ামের গোলরক্ষক সেই টিমাউট কর্তুয়াস, এই যেন আর্জেন্টিনার। হ্যাঁ বলতে বলতে বড় ফল হ্যাঁ খাবার দেয়। এই আপনারা গুতাগুতি না করেন, বুঝছেন? আর কিল্লা গুতাগুতি করেন, হ্যাঁ গুতাগুতি না করো, আপনারা খেলে যান। হলুদ কার্ড হয়ে গেল ভয়ে বিরুদ্ধে। প্রধান referee Alamgir Hossain, absolutely good carry on the match, definitely lot of referee Mister Alamgir. বলতে বলতে হেড করেছেন স্টপার থেকে পার্বতীপুর দল, ভান্ডু সুমন স্মৃতি দল। এবার টাইমিং ব্যর্থ, আর একটি সুযোগ ছিল ছাত্রীর পক্ষে, চালিয়েছিলেন, তবে গোলরক্ষক কিন্তু অসাধারণ খেলে যাচ্ছেন আজকে সাগর। আর একবার মধ্যমাঠ থেকে রেফ্লেকশন, বলের সঙ্গে ছিলেন অবশ্য অনিল, প্রতিপক্ষের রেফ্লেকশন থেকে বলছে টাচ লাইনের বাহিরে।
বাপের লেফট সেন্টার থেকে বলকে ক্লিয়ার করা হয়েছে রক্ষণ ভাগ থেকে। ছোট্ট ছোট্ট সন্তানরা যদি খেলাটাকে ধারণ করতে পারে নিজেদের মধ্যে, এই সন্তান মাদকাসক্ত হবে না। আর একটি সুযোগ, রিফ্লেকশন বল, রক্ষণ ভাগ থেকে হেড, শুয়ে বসে খেলছেন তারা। আবার আজমল লেফট সাইড থেকে সাতনি দল, সাতনি সাতনি দল লেফট সাইড থেকে আক্রমণ রচনায় আক্রাস করেছেন লেফট ফিল্ড ব্যবহার সেন্টার জোন থেকে আক্রমণ রচনায় মধ্যমাঠ থেকে আবার শাহিনের যাওয়ার আগে বল পেয়ে গেলেন সাগর, বলটা কবলে পড়বে দল। সাগর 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 জুনিয়র ডান প্রান্তে কাকে দেবেন তিনি, রেখেছেন Sagar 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 Sagar. Wow, absolutely perfect. And once again, high high. দীর্ঘ সময় খেললেন সাগর, কিন্তু বলটিকে ছাড়তে দেরি করার কারণে আঘাত পেয়ে গেলেন তিনি। একটা রিক্সেবল অবস্থা। আমাদের সদস্য যারা আছেন, আমাদের সদস্য যারা আছেন, আমি যেখানে কথা বলছি ধারাভাষ্যের মঞ্চের সামনে চলে আসেন সবাই। আমাদের সকল সদস্য, খোকন ভাই, আমাদের খোকন ভাই সবাইকে ডেকেছেন, আমাদের সদস্য সবাই ধারাভাষ্যের মঞ্চের সামনে চলে আসেন। ছোট ছোট বাচ্চারা, এই রানীনগরের ছোট্ট সন্তানগুলি আগামী দিনের ফুটবল খেলোয়াড় হবে এই মাঠে। যদি জীবনে প্রথমে তাকে ধর্মীয় শিক্ষাটা দিতে পারেন, এই সন্তান যদি জানে যে পিতামাতা অমূল্য রতন, অমূল্য সম্পদ, পিতামাতার খেদমতের মধ্য দিয়ে সওয়াব অর্জন করা যায়, এটা যদি তারা বুঝতে পারে, তারা অবশ্যই পিতামাতার অবাধ্য হবে না এবং তারা খেলোয়াড় যদি হয়ে যায় মাদকাসক্ত হবে না। আমি ধন্যবাদ জানাই যারা ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে খেলার মাঠে এনেছেন, যে বাচ্চাগুলি আগামী দিনকে খেলাটিকে ধারণ করবে, হৃদয়ে লালন করবেন তারা, তাদের জন্য শুভকামনা রইল। বলতে বলতে আবার অফসাইড। শুনেন, করে অথচ সন্তানদের হুকুম হলো আল্লাহ পাকের পক্ষ থেকে। সূরাতুল কোরআনে কারীমের একটি সূরা আছে বনি ইসরাইল, এই সূরা তেইশ নম্বর আয়াতের একটা অংশ আল্লাহ পাক বলেছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, ওয়ালি ওয়ালিদাইনদের বিরুদ্ধে তোমরা কখনোই বেয়াদবি আচরণ করে কথা বলবে না। সুতরাং জীবনে প্রথমে ধর্মীয় শিক্ষা এবং খেলাধুলার মধ্য দিয়ে আদর্শিক শিক্ষা অর্জন করে মানুষ হতে হবে রাষ্ট্রের কল্যাণে, সেই প্রত্যয় ব্যক্ত করছি আমরা। লেফট সাইড থেকে মধ্যমাঠ, এই অবস্থায় আবার সাতনি দল লেফট সাইড থেকে সামনের প্রত্যয় ইন ফ্রন্ট রয়েছেন অবস্থা মধ্যমাঠ থেকে আরো একবার আক্রমণ রচনা চার নম্বর জার্সি সাইদ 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 সাতনি দল থেকে রেহান, রাখতে পারেননি তিনি, প্রতিপক্ষের খেলোয়াড়ের বাধা, পুনর্বাচন রায়হান, আবার সাইদ, প্রতিপক্ষের বাধা, বিপদ সীমানা।
এক শূন্য গোল অগ্রগামী আজকের আজকের পার্বতীপুর ভান্ডু সুমন স্মৃতি ফুটবল একাদশ। এবং চাঁদ ভাই বলেছেন পার্বতীপুরের পক্ষে যিনি আর একটা গোল করবে তিন শত টাকা পুরস্কার পাবে। হ্যাঁ শোনেন, অনেকে পিতা মাতা কেন স্টার্ট বন্ধ হয়ে গেছে নাকি ঠেলে নিয়ে যাচ্ছ? হ্যাঁ শোনেন, সন্তান যদি আপনার নেক সন্তান হয়ে যায়, সন্তান যদি পিতামাতার অবাধ্য না হয়, আপনি পৃথিবী ছেড়ে গেলেও সে সন্তানকে রেখে যাবেন, আপনার জন্য দোয়া করবে। রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পিতামাতা যে আচরণ আমার সঙ্গে করেছে, আল্লাহ তাআলা কবরের মধ্যে তাদের সঙ্গে সেই আচরণ করো। আপনি যদি এরকম নেক সন্তান রেখে যেতে পারেন, আপনার সন্তান রেখে যেও আপনি নেক সন্তান আমল সরিয়ে হয়ে আপনার জন্য দোয়া করবে। মতামতে মতামত থেকে আর একবার সাগর সাগর বাম সাইড থেকে পার্বতীপুর আক্রমণ। ভাইজান চেয়ারে যারা বসে আছেন ঠ্যাং উঠাবেন না, পিছনে উল্টে পড়েন না। একই ডালে এ গাছের ডাল ভাঙলো কি ডালে? এ গাছের ডাল ভাঙবে না, খবরদার, নিচের দর্শক হাসপাতালে পাঠাবেন না। লম্বা লেফট সেন্টার ব্যবসা মানে সঞ্জিত হেড করেছেন তিনি। মধ্যমাঠ থেকে রক্ষণ ভাগ, আরো একবার রক্ষণ ভাগ থেকে এগারো নম্বর জাতীয় দলের পক্ষে মুন্না রাখতে পারেননি। মধ্যমাঠের যোগান বল পেয়েছেন সাগর। পার্বতীপুর দল যেভাবে ছেড়েছিলেন আজমলের বাধা। আজমল থেকে প্রতিপক্ষের সাইদ, সাথী দলের পক্ষে মধ্যমাঠে অত্যন্ত পরিশ্রম করছেন কিন্তু এই সাইদ। রেফ্লেকশন বল, রেফ্লেকশন থেকে মধ্যমাঠ, আহ একাধিক খেলোয়াড় স্টপালতে সঞ্জীব, ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় এখানে আঘাত পেয়ে গেলেন। এখানে পার্বতীপুর দলের পক্ষে সোহাগ ময়দানে দুহাত প্রশস্ত করে আল্লাহ তোমার এই বান্দাকে ভালোবেসে তারা দান করলো। রব্বুল আলামিন দয়া করে মায়া করে দানগুলো কবুল করে কিয়ামতের ময়দানে জাযা হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। এই ভালো কাজগুলোতে অবশ্যই থাকবেন। মসজিদ যখন তৈরি হবে আপনার দানের হাতকে প্রশস্ত করবেন। পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা মসজিদ, সিজদার স্থান, আল্লাহর ঘর। আমরা সব জায়গায় কার্পণ্যতে চলে না। লেফট সাইড থেকে আরো সাইদ, সাথী দলের পক্ষে প্রতিপক্ষের বাধা, বল চলে শেষ অবস্থায় পূর্ব টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে। সময় কিন্তু বেশি নেই, এক শূন্য গোলে অগ্রগামী পার্বতীপুর সেই ভান্ডু সুমন স্মৃতি ফুটবল একাদশ প্রতিপক্ষ ছাতনির বিরুদ্ধে। লড়াই কি সমান হবে নাকি এক শূন্য গোলে জিতে যাবে Parbatipur? Just waiting for the result of the day in the final match between Satni other hand, Bhandu Suman Smriti Foundation Parbatipur. Absolutely. And now, whistle from referee. এক শূন্য গোলে জয় পেয়ে গেলেন পার্বতীপুর দল। High high.